দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, দেখুন লিচু আর লিচু, এই বাগান জুড়ে অসাধারণ লিচু। আমরা আজকে জানবো যে এই বাগানের যিনি পরিচর্যা করেন, যিনি মালিক, তার কাছে জানবো যে তিনি এই অসাধারণ লিচু কিভাবে ফলিয়েছেন, এটি কোন ধরনের জাত এবং আসলে পরিচর্যা একটা বিষয়, যে পরিচর্যাটা তিনি আপনাদের মাঝে তুলে ধরবেন। আপনারা অনুসরণ করলে হয়তো তার মতো এই ধরনের লিচু আপনারা ফলাতে পারবেন।
দৈনিক ঝিনেদার কাগজ।
তো আসুন দর্শক, আমরা শুরুতে ওনার পরিচয় নিয়ে নিই। আপনার পরিচয়টা দেন প্লিজ।
আমার বাড়ি সানবান্দায়, রাখালগাছি ইউনিয়ন, কালীগঞ্জ থানা, ঝিনাইদহ জেলা। আমার মিন্টু ভাই।
মিন্টু ভাই, তাই তো? মিন্টু ভাই, তো আপনি এই বাগানটির বয়স কত?
জি,
এই গাছগুলোর বয়স কত?
এ মধ্যে পনেরো বছর।
পনেরো বছর। তো আপনি এই বাগানটি তো কারো কাছ থেকে লিজ নিয়েছেন, তাই তো?
জি জি জি,
তো কত বছর ধরে আপনি এই বাগানে এই লিচু চাষটা করছেন?
ছয় বছর।
ছয় বছর। প্রতি বছরই কি এই ধরনের লিচু হয়?
এক বছর কম হয়, এক বছর বেশি হয় একটু।
বেশি হয়। এটা কি জাতের লিচু?
মুজাফর।
মোজাফফর লিচু। তো এই বছরে তো বৃষ্টিপাত খুব একটা ছিল না, যার কারণে অনেকের লিচু খুব ছোট, কিন্তু আপনার লিচুগুলো কিন্তু বেশ বড় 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 সাইজ।
হুম, বড়।
আমরা একটু যদি কাছাকাছি নিয়ে আসি যে আসলে বেশ বড় সাইজ এবং কালারও এসেছে। এই ছড়িতে অবশ্যই কালারটা অত সুন্দর না, তবে আমি বাগান জুড়ে দেখেছি অসাধারণ কালারের লিচু।
ওইটা ওইটা
তো এই যে বড় সাইজের লিচুগুলো কিভাবে আপনি উৎপাদন করছেন সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি।
উৎপাদন করেছি। এবারটা এই এই পনেরো
দর্শক সাথেই থাকবেন। তো একটু আমরা এদিকে আবার দেখাই। জি
এই পনেরো বছরের ভিতরে আমি ব্যবসার বয়স আমার পনেরো বছর হচ্ছে।
জি
এবারটা খুবই আল্লাপাক দুর্যোগ দিয়েছে।
জি
এমন দুর্যোগ, ফল গাছে এলো, ফল থাকে না। কি করি, আমি পেরেশান হয়ে যাই, ফল তো থাকে না।
হ্যাঁ।
মেলা লোক মেলা রকম সুপারভাইজারের কাছে মেলা রকম কথাবার্তা আমি শেয়ার করছি করছি, তার কোন কায়দায় কী করার লিগে।
তো আপনি কিভাবে ফল রাখলেন সেটা যদি দর্শকের সাথে একটু শেয়ার করেন।
তার আমি আমি যখন আমার নিজের ইচ্ছায় আমি শেয়ার হলাম, আমি যে ওষুধ ওষুধ ব্যবহার করি, আমি দেখলাম ও অতিরিক্ত তাপমাত্রা বেশি।
জি আচ্ছা
এই তাপমাত্রা তো এখন বেশি, আমি ওই ওষুধের পরিমাণ কম দিলাম,
আচ্ছা, ওষুধের পরিমাণ কম দিয়েছেন।
ওষুধের পরিমাণ কম দিলাম, কম দিতে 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 ফলটা দেখছি আস্তে আস্তে দাঁড়ানো শুরু করলে।
আচ্ছা।
তারপর এইবারটা কিন্তু একটু বাড়ালাম, তারপরে কিন্তু আটটু বাড়ালাম, মাঝে মাঝে বাড়াচ্ছি, বাড়াতে বাড়াতে এর কায়দায় কিন্তু ভিটামিন দেওয়া শুরু হয়ে গেল।
জি জি
ভালো ভিটামিন দিতে হবে। ভারতের একটা ভিটামিন দিলাম, টেস্কো।
আচ্ছা, আমরা এটা একটু বলি দর্শক, আসলে এই ভিডিওতে যদি আমরা এগুলো সব তুলে ধরি তাহলে বেশ বড় হয়ে যাবে। আর কোন সময় উনি কিভাবে পরিচর্যাটা করেছেন আমরা ফোন নম্বর দিয়ে দিব, সেই ফোন নম্বরে আপনারা ওনার সাথে একটু কথা বলে নেবেন।
হুম,
আমার বিশ্বাস যে উনি আপনাদের সহযোগিতা করবে, আপনারাও এই ধরনের সুন্দর বাগান গড়ে তুলতে পারবেন। তো আমি যদি জিজ্ঞেস করি যে আপনার এই বছরে আপনি এই পর্যন্ত কত লাখ লিচু বিক্রি করেছেন? আমি লাখই বললাম কারণ এত বেশি লিচু,
ও আমি দশ লক্ষ লিচু বেচেছি
দশ লক্ষ লিচু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে।
বেচেছি,
আর কেমন আছে?
এখনও চার লক্ষ আছে।
চার লক্ষ আছে। এটা কতগুলো গাছ আছে আপনার এই বাগানে?
এ বাগানে গাছ ছিল মূলত একশো,
একশো গাছ আছে। ম্যাক্সিমাম গাছেই তো দেখলাম যে বেশ ভালো ফলন। তো এছাড়া কি আপনার আরও লিচুর বাগান আছে কিনা?
আমার বাগান ছিল দশটা,
জি, দশটা বাগান আছে,
পাঁচশো গাছ ছিল।
পাঁচশো গাছ ছিল। আর এখন হয়েছে আপনার শেষের পথে কিনা? না শেষের পথে।
শেষে এখন শেষ পথে আর তিনটে বাগান আছে।
আর কতদিন থাকবে এই লিচু? আর তিনটে বাগান আছে। এই বাগানের লিচু আজকে তো হয়েছে বিশ তারিখ, তো আর কত তারিখ পর্যন্ত থাকবে?
আমার আইটেম পঁচিশ তারিখের আগ দিয়ে আমি
পঁচিশ তারিখের মধ্যে এই বাগানটা ক্লোজ করে দেবেন, তারপরে অন্যান্য বাগান থাকবে, তাই তো?
সব পঁচিশ তারিখের ভিতরেতে আরও সব ক্লোজ করে দেবো।
জি। তো আপনি এই যে লিচুগুলো সংগ্রহ করলেন, করে এগুলো কোথায় পাঠান?
আমি মূলত ওয়াজঘাট পাড়াই, ঢাকা।
ওয়াজঘাটে পাঠান, হ্যাঁ?
হাজি সাহেব উনি খুব ভালো লোক, মানে উদার লোক, সে কিন্তু আমার সাথে খুব মানে আমার সাথে কথাবার্তা করে সব উনি ওনার মনটাও কথাবার্তা মজে গিয়েছে, খুব ভালো লেগেছে যে আমি এক কথার লোক, আমি কিন্তু দুই কথার এগুলো যে না টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই।
জি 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 জি। যার কারণে আপনি এক জায়গায় মালগুলো দেন, টাকা পয়সা নিয়ে তেমন কোনো সমস্যা হয় না। তো আমি যদি বলি যে আপনার এই বছরে কেমন আয় হতে পারে খরচ খরচা বাদ দিয়ে?
এখন ওইটাতে হিসাব হয়নি। এখন প্রতিদিন আমার পঞ্চান্নটা মুরগি থাকে, ওইটা পরে ওইটা হিসাব বছর এই মাল ভাঙার শেষে ওইটা হিসাব করব।
আচ্ছা, হুম, জি, মানে পঞ্চান্ন কার্টুন করে আপনি দিচ্ছেন এখন তো?
না, পঞ্চাশটি পঞ্চাশটি লোক থাকে, পঞ্চাশটি লোক থাকে, খরচ আছে।
আচ্ছা, ও তাদের একটা খরচ আছে, সব মিলিয়ে আপনি পরবর্তীতে বুঝতে পারবেন যে কেমন লাভ হচ্ছে।
আমি কিরম লাভ আছে
তা আসলে ফলন যদি লিচুর ভালো হয় সেক্ষেত্রে লসের তো কোনো সম্ভাবনা নাই।
না, লসের কোনো সম্ভাবনা নেই। লসের সম্ভাবনা ছিল, যেভাবে ফলটা ঝরে আসছিল ওই ফলটা যদি না রাখতে পারতাম তাহলে কিন্তু লসের সম্ভাবনা।
জি, এই যে রেখেছেন এটাও নিশ্চয়ই আপনার একটা পরিচর্যার কারণে আপনি রাখতে পেরেছেন,
হ্যাঁ, পরিচর্যার কারণে অনেক লোক অনেক কথা বলেছে, আমার মতো আমি পরিচর্যা করেছি,
কিন্তু আপনি আপনার মতো করেই পরিচর্যা করেছেন। আর দর্শক, আমরা অবশ্যই ফোন নম্বর দিয়ে দিব, ওনার সাথে আপনারা কথা বলে নেবেন।
পরিচর্যা করে সেটাই সাকসেসফুল হয়েছে। আল্লাহর রহমতে আমার ভালো হয়েছে, মোটা মোটামুটি একা আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে।
জি জি জি,
এখন লিচুগুলোও ফাটছে না, অনেক মানুষের লিচু ফেটে যায় হয়, আমার লিচু কিন্তু ফাটা নেই।
ফাটা নেই, আমি সেটা দেখলাম যে লিচু ফাটা নেই।
আর আমার লিচু আমার লিচু কিন্তু পাশা সইরও নেই, আমার কিন্তু গোল, ওই গোল হয়েছে, গোল সুন্দর একটা পরিচর্যা।
জি, গোল হয়েছে। জি জি জি, যথেষ্ট গোল। তো অবশ্যই আপনি অন্যদেরকে এই পরামর্শগুলো দিবেন।
হ্যাঁ দেব
তো আপনি এই যে লিচু এর সাথে, এই জগতের সাথে আছেন পনেরো বছর ধরে বললেন, তাই তো?
পনেরো বছর, জি
পনেরো বছর ধরে আছেন। আসলে দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকেই তিনি এই ধরনের একটি চাষ সফল চাষে পরিণত করতে পেরেছেন।
হ্যাঁ, অভিজ্ঞতা হয়ে গেছে।
তো নতুন যারা বাগান করে, আপনি তাদের উদ্দেশ্যে কি কিছু বলবেন কিনা?
ও উনি আমার মানে মেলা লোক আমার কাছে আসে, আমার কাছে কাছে ভাই আপনি কিরমভাবে লিচু তৈরি করেন?
জি জি
তা আমি বলি আমি তো বলি না কেউ, যদি বাই চান্স তুমি কোনো ক্ষতি হয়ে যায় তোমার, আমি মাসুল দেবো কী করে?
আচ্ছা,
কারণ আমি তো তোমার ওরকম থাকবো না ওষুধ দিতে, তুমি আমি দিতে করবো একরকম, তুমি দুবার একরকম, সেখন আমার কিন্তু তুমি ধরবাইছে। ও ওই ভাই ওই ওষুধ দিতে বলিল, তাতে ক্ষতি হয়ে গেছে।
জি জি। তার মানে উনি যে অভিজ্ঞতা সঞ্চয় করেছেন একদিনের না, দীর্ঘদিনের অভিজ্ঞতা, আর এই অভিজ্ঞতা উনি আপনাদের সাথে শেয়ার করবেন। সেইভাবে যদি আপনারা চাষ করেন তাহলে অবশ্যই আপনারা লাভবান হবেন।
কারণ মানে
আর আমরা একটু এই লোকেশনটা বলে দিতে চাই, এটি হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ছয় নম্বর ত্রিলোচনপুর ইউনিয়নের বালিয়াডাঙ্গা গ্রামে এই লিচু বাগানটি আছে। উনি এক একজন মানুষকে এই লিচু সরবরাহ করেন। তো আমার বিশ্বাস যে আরও যদি মানুষ এগিয়ে আসেন এবং দাম যদি উনি ভালো পান সেখানেও হয়তো তিনি দিতে পারেন। তো এই বছর এই লিচুর দাম কেমন পেয়েছেন?
মোটামুটি ভালো পাচ্ছে আল্লাহর রহমতে।
আচ্ছা, বৃষ্টি হয়নি বলে কি এই বছর লিচুটা ভালো আছে, পোকা ধরিনি এমন কিনা?
এই এই লিচু তো পোকা ধরে ওর বৃষ্টির কারণ না, ওষুধ ব্যবহার করতে হবে নিয়মিত।
ওষুধটা নিয়মিত ব্যবহার করতে হবে।
ওষুধটা যেন ক্ষতি করা হবে না, মানসিক খালি ক্ষতিকর হবে না, আবার ভিটামিনটা দিতে হবে, ক্ষতি হবে না, লিচুটা নষ্ট হবে না, মানসিক কোনো ক্ষতি হবে না, সেই পরিচর্যাই আমি করি।
জি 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 জি। আচ্ছা, তো দর্শক আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। ওনার সাথে যোগাযোগ করে আপনারা লিচু সম্পর্কে, চাষ সম্পর্কে জেনে নেবেন এবং সেই অনুযায়ী যদি চাষ করেন আপনারাও লাভবান হবেন বলে আমরা বিশ্বাস করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।